হে হোয়াটসঅ্যাপ, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমাদের যে ভিডিওর টপিক সেটা হচ্ছে গিয়ে আপনি কিভাবে ফেসবুকে রিলসে অথবা ইনস্ট্রিম অ্যাড ভিডিওতে মিউজিক ইউজ করতে পারবেন কোনো প্রকার কপিরাইট ইস্যু অর্থাৎ কোনো প্রকার সাউন্ড প্রবলেম, কপিরাইট প্রবলেম ছাড়াই। তো চলুন দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ফেসবুক ভিডিওতে রিলসে মিউজিক ব্যবহার করবেন। তার জন্য চলে যাবেন আপনি আপনার পেজে অথবা প্রোফাইলে, সেখান থেকে চলে যাবেন আপনি রিলস সেকশনে। তো আমি একটা রিলস সিলেক্ট করে নিচ্ছি যে রিলসটি আমি আপলোড দিতে চাচ্ছি। তো এই রিলসটি আমি আপলোড দিতে চাচ্ছি, আমি রিলসটি এখান থেকে সিলেক্ট করে নিলাম। দেন আমি এখান থেকে অডিওতে চলে যাব এবং আমার নিজস্ব যে অডিওটা সেটা আমি মিউট করে দিলাম এবং আমি এখান থেকে মিউজিক অ্যাড করব। এখানে আপনি সকল প্রকার যে কোনো মিউজিক আপনি এখানে পাবেন। আপনি এখানে যদি লেখেন বাঁশির সুর, অনেকে বাঁশির সুর ইউজ করেন, আমি দেখি। আপনি যদি এখান থেকে বাঁশির সুর ইউজ করেন, আপনি জাস্ট এটাকে সিলেক্ট করে নেবেন। দেখতে পাচ্ছেন বাঁশির সুর এখানে অ্যাড হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে সেটাকে চেঞ্জ করে নিতে পারেন। তো একটা কথা আপনাদেরকে বলি, আমি ফেসবুক এবং ইউটিউবে দেখি অনেক কন্টেন্ট ক্রিয়েটররা, অনেক ইউটিউবাররা ভুল ব্যাখ্যা করে যে এখান থেকে আপনি মিউজিক ইউজ করতে পারবেন না, সেটা আপনার কপিরাইট ক্লেম আসবে। কিন্তু ভাই বিশ্বাস করেন, এখান থেকে মিউজিক ইউজ করার জন্য আপনাকে কোনো প্রকার কপিরাইট ক্লেম গুনতে হবে না। এটা 100% আমি আপনাদেরকে প্রুফ দেখাচ্ছি। আমি মেটার সাথে অর্থাৎ ফেসবুকের সাথে এই ব্যাপারটা নিয়ে কথা বলছি। ওকে, এবার আসুন কিভাবে আপনি ইনস্ট্রিম অ্যাড ভিডিও অর্থাৎ 3 মিনিটের উপরে যে ভিডিওগুলো সেগুলোতে আপনি কিভাবে মিউজিক ইউজ করবেন। তো তার জন্য আপনাকে চলে যেতে হবে গুগল ক্রোম ব্রাউজারে এবং সেখানে গিয়ে আপনি সার্চ করবেন ফেসবুক অডিও লাইব্রেরি। আপনি ফেসবুক অডিও লাইব্রেরি লিখে সার্চ করবেন, দেন আপনি যে প্রথম লিঙ্কটি পাবেন সেটাতে ক্লিক করবেন। যদি আপনার এই ক্রোম ব্রাউজারে ফেসবুক লগ ইন করা না থাকে, আপনি অবশ্যই লগ ইন করে নেবেন। আমার করা ছিল তাই আমি সরাসরি পেয়ে গেছি। তো এখান থেকে আপনি যে মিউজিকগুলো ইউজ করবেন সেটা হচ্ছে ইন্ডিয়ান মিউজিকগুলো আপনি চাইলে ইউজ করতে পারেন, কারণ সেগুলো আমাদের ভিডিওর সাথে অনেকটা কানেক্টেড। তো আপনি এখান থেকে চাইলে মিউজিক এবং এখান থেকে চাইলে আপনি যে কোনো গান নিয়ে যেতে পারেন ইন্ডিয়ান, কোনো প্রকার প্রবলেম ছাড়াই। এখান থেকে আপনি যদি ফিল্টারটা ক্লিয়ার করে দেন, আপনি এখানে তাহলে মিউজিক পাবেন অহরহ, অনেকগুলো মিউজিক পাবেন। দেখেন এখানে অনেকগুলো মিউজিক আপনি পাবেন, যেগুলো আপনি নির্দ্বিধায় আপনি ইউজ করতে পারেন কোনো প্রকার প্রবলেম ছাড়া। তো ভাই প্রথম কথা হচ্ছে এগুলো ফেসবুকের নিজস্ব অডিও লাইব্রেরি এবং নিজস্ব সাউন্ড কালেকশন। এখান থেকে মিউজিক ইউজ করলে আপনাকে কেউ কপিরাইট দেবে না, ফেসবুক নিজে তো কখনোই দেবে না। তবে হ্যাঁ, আপনি যদি ফেসবুক থেকে আর্ন করার উপযোগী হন, অর্থাৎ ইনস্ট্রিম সেট আপ অথবা রিল সেট আপ যদি আপনি পেয়ে থাকেন, দেন আপনি এখান থেকে মিউজিক ইউজ করলে তারা আপনার থেকে একটা চার্জ কেটে নেবে। আশা করি বুঝাইতে পারছি। আশা করি আপনারা এই ভিডিও থেকে ক্লিয়ার হয়েছেন। আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য আপনি নিশ্চয়ই অপেক্ষায় থাকবেন। এই ভিডিওটি যদি ভালো লাগে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করবেন পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটিতে ফলো করে পাশে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।